স্বপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। অনেকদিন পরে আপনার খামারে ছুটে আসলাম।
অনেকদিন পরে আসলাম, নিজেও আপনারেও ডাকলাম।
জি জি,
দেশে তো কেরকমের মহামারী চলতে লাগছিল, এটা তো সারা বিশ্বের লোকই জানে।
সবাই জানে।
এর মধ্যে কার গরু কে নেয় আর কে গরুর ব্যবসা কিনবেই কে আর বেচবি কি টাকা, দেশের যে অবস্থা।
বিক্রি করবে কে? হ্যাঁ জি,
আল্লাহ রহমতে আজকের থেকে মনে করেন এখন প্রত্যেক সপ্তাহে আবার আলহামদুলিল্লাহ দেওয়ার চেষ্টা করব, বা সব সময় দর্শক ভাইরা পাবে।
দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, শুরুতে একটু আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন স্বপন ভাই।
আমার নাম স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
ঢুলটি বাজার।
জি।
মূলত গাভী গরু বিক্রি করে থাকেন,
আজীবনে আমার কাছে সাইয়াল, ফ্রিজিয়ান, জার্সি, গির এগুলো সব রকমের মনে করেন দুইটা থাকলেও দুইটার মধ্যেও মিশাল থাকে, মানে দুইটাও যদি থাকে দুইটা দুই পদের থাকে।
মিশাল থাকে, মানে এক কথায় ভ্যারাইটিস গরুগুলো আপনার কাছে থাকে,
হ্যাঁ, এক কথায় দোকানে মাল আর কি এক রকমের না রাখে সব রকমেরই একটা একটা করে হলেও রাখার চেষ্টা করি।
মালে রাখার চেষ্টা করেন। আচ্ছা, তো স্বপন ভাই মোটামুটি আর 4টে গরু দেখাবেন, খামারে তো আরও গরু আছে।
হ্যাঁ, গরু আছে চারটা গরু আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি দুধের গ্যারান্টি কি থাকবে বা ফ্রিজিয়ান দুটো গরু দেখবেন,
হ্যাঁ, দুধের গ্যারান্টি আজকে যে কটা গরু দেখাবো একদম 100% দুধের গ্যারান্টি।
দুধের গ্যারান্টি থাকবে যেই থাকুক।
হ্যাঁ, এসব গরুগুলা যে কোনো ভাই বা যে কোনো মনে করেন দর্শক ভাইরা যদি কাল আলহামদুলিল্লাহ এসব গরুগুলা ঋণ করেও যদি কাল নেয় তাও ভালো জাতমান গরু।
হ্যাঁ,
আমি তো মনে করেন এক কথা ফ্রিজিয়ান গরু জাত না হলে আমি কিনেই নি, বুঝতে পারছেন?
কিনে নেন আর কিস্তির টাকা তুলে কিনলে
এর কারণে অনেক দর্শক ভাইরা কি বলে জানেন, যে স্বপন ভাইয়ের গরু ভালো কিন্তু দামে বেশি।
না বেশিই থাকে।
ভাই দাম আমার গরু সবসময় বেশি থাকে, আমার গরু পড়ে থাকে না তারপরেও, কারণ যে জিনিস চেনে সে সোনার দাম দিয়ে নিবে, আর যে জিনিস চিনবে না সে চাঁদির দামে খুঁজবি, যায় মনে করেন লোহা হবি, বুঝছেন?
আচ্ছা জি ভাই, তাহলে আমরা বেশ ফার্স্টে বেশি কথা বলবো না, চলেন গরুগুলো এক এক করে দেখাই।
জি দেখেন,
স্বপন ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির গাভী ভাই, বিগ উলানের। স্বপন ভাই কি জাতের এই গাভীটা নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
স্বপন ভাই এর যে উলান পালানটা ভাই, পুরো পুরো কি দুধের উলান এটা ভাই?
এটা ফুল দুধের উলান ভাই।
ফুল দুধের। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন ফুল দুধের। ভাই দুধ কেমন পাওয়া যাবে গাভীটা থেকে ভাই? এটাই
এটা দুধ পাবে বর্তমান 26-27 ভাই।
26 থেকে 27 লিটার দুধ। দাঁতে কয়টা স্বপন ভাই গাভীটার?
হ্যাঁ ভাই, দাঁতে চারটা ভাই।
দাঁতে কয়টা আছে? দাঁতে 4টা। সাথে কি বাচ্চা আছে এটার?
বাচ্চার সাথে হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চাটা দর্শক দেখেন কত।
জি ভাই, সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যৎ আছে ভাই এক কথায়।
বকনা বাচ্চা এক কথা, মাও ভালো বাচ্চাও ভালো, বুঝছেন?
জি
এসব গরু দিয়ে যখনই যে ভাই খামারি করবে কখনো মনে করেন যে মূল হারাবে না, কোলে বাচ্চাটাও ভালো।
জি জি জি, লস হবে না এক কথায়
এক কথা লসের জিনিসই না ভাই, সব জিনিস তো মনে করেন সবচেয়ে সর্বোচ্চ ভালো।
ভাই। কিন্তু একটা কথা, এত বড় গাভী, কানগুলো এত ছোট ছোট, কারণ কি ভাই?
এসব গরুগুলার সাথে ইন্ডিয়ান জাতের গরু তো, বুঝছেন?
জি ভাই,
তা গরুর সাথে ইয়ে আছে, ওই জার্সি মিক্সটা,
জার্সি মিক্সড আছে। এমনি উড়ান পানে হাত দিবে মিন্টু স্বপন ভাই, কোনো সমস্যা আছে ভাই? রিক্স মিক্স কিংবা লাত্তি ডোস মারে?
যে কোনো মা বোন বুঝছেন, বাচ্চা বাদে মনে করেন যে বাদে মনে করেন মুখ লাগাই দিয়ে দোয়াবো, বুঝছেন?
জি জি স্বপন ভাই,
মুখ লাগাই দিয়ে দোয়াবো যে এরকমের কোনো দিক দিয়ে কিছু বলবে না।
জি ভাই,
দেখেন তলাটার ব্যাগটা একটু দেখেন না কেন, একদম ইয়ে পড়ুন,
জি ভাই। ভাই তো বস্তা ভাই, একদম বস্তা।
জিনিসই তো ভালো ভাই, সর্বোচ্চ এসব সর্বোচ্চ ব্যান্ড গরু, বুঝছেন?
আর সর্বোচ্চ দুধের গাভী স্বপন ভাই, একদম লিগ্যাল দুধের গ্যারান্টি দিতে হবে কিন্তু 26 থেকে 27টা ভাই, 26 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
সর্বোচ্চ দুধের। তাহলে তো মনে করেন যে ভাই 35 কেজি দুধের কথা কইতাম। গরুটার বডিটা দর্শক দেখান তো, গরুটার সর্বোচ্চ যে একটা হাই একটা বডি, আমরা তো গরু কই বডি, বুঝছেন?
জি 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 ভাই, জি।
গরুটা একটা কত বড় একটা বিগ সাইজের গরুটা খালি।
আচ্ছা, যেই দর্শক ভাড়া নিক সরাসরি খামারে এসে 2-4 দিন থেকে যাচাই করে নিতে পারবে।
জি জি জি, দর্শক আশারি দেখি লাস্ট তো
জি জি, দর্শক ভাড়া দেখতেই পাচ্ছেন উড়ান পালানটা, 26 লিটার দুধ কোন জায়গা থেকে আসবে?
গরু শোনেন, দুধের গরুর বডিও লাগবে, দুধের গরুর, বুঝছেন?
10। জি ভাই,
আবার পালানো থাকা লাগবে ভাই, খালি মনে করেন বললেও তো হবে না, গরু মনে করেন আগে দেখতে হবে, জাত চিনা লাগবে, বুঝছেন?
দুধের, জি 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 ভাই,
গরুটারে দেখেন, এক কথায় এই গরুটা দেখেন, গরুটারে দেখেন চামচুচা মনে হয় কাগজে, দেখেন একদম কাগজ।
একদম কাগজের মতো পাতলা আছে।
দেখছেন?
খামারে এসে 2-4 দিন থেকে যাচ্ছে।
এই দেখেন এখানে টান দিচ্ছি, এই টান দিচ্ছি, এই জাত থেকেও মনে করেন দেখেন, দেখছেন?
জি ভাই,
আবার দুধের গরুর বৈশিষ্ট্য এখানে টান দিবেন, এই জায়গাটাও কাগজ, বুঝছেন?
এখানেও বলবে।
এক কথায় ভালো গরুর জাত মানের মনে করেন বৈশিষ্ট্য সব সাইড মিলিয়ে আছে, বুঝছেন?
জি, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
জি,
স্বপন ভাই সাইড করে দেন, 2 নাম্বার গাভিটা দেখাই।
দর্শকের দেখান, 2 নম্বর গাভিটাও দেখান, গরুটার উলান পালান শুদ্ধ ভালো করে দর্শকের দেখান। আর বাচ্চা সুন্দর সুন্দর কত ফাঁকে ফাঁকা দুধের ভ্যানগুলা দুধের ভ্যানগুলা, দুধের ভ্যানগুলা দিয়েছেন দর্শক।
জি স্বপন ভাই, জি
আগে জিনিস কেনার আগে শোনেন, এত টাকার জিনিস বোঝা লাগবে ভাই। মানুষ তো মনে করেন সস্তা পায়ে বস্তা পরি মনে করেন আজে বাজে জিনিস কিনিলে চলে যায় ভাই।
জি ভাই, জি।
হয়তো বলি যে ভাই অনেক কথায় অনেক দর্শক ভাইরা কয় স্বপন ভাইয়ের মনে করেন গরুর দাম বেশি ভাই, কারণ হচ্ছে দাম বেশি কেন হয় এটা কিন্তু বোঝা লাগবে।
আচ্ছা, দামটা কেমন চাইলেন গাভিটার স্বপন ভাই?
এই গরুটার দাম চাচ্ছে ভাই 2,85,000 টাকা, দাম চাইলে কিন্তু 3,20,000 টাকা।
2 লাখ, জি 2,85,000 দাম চাচ্ছেন, 26 লিটার দুধ, সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দেখেন একটা কথা কই দর্শক, দেখেন এইটুক সময়ের ভিতরে দুইবার লাগে।
জি
গরুটার হচ্ছে দুধ মনে করেন দোয়ানোর টাইম হয়ে গেছে, এখন তো মনে করেন দুধের একটা কামড় আছে, বুঝছেন?
জি ভাই, জি ভাই, জি
এ দেখেন একটু 2-3 মিনিটের ভিতরে কিন্তু দুইবার লাগিয়ে ফেলালি, কিন্তু এসব অরিজিনাল কথা অনেক ভাইরা কিন্তু কয় না।
জি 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 এগুলো বুঝতে হবে দর্শক ভাইদের,
এটা দুধের একটা প্রেশার আছে না, দুধের প্রেশার, এটা তো মনে করেন এটা
এগুলো বুঝতে হবে।
এগুলা বোঝা লাগবে। গোটা একটা বিগ সাইজ, এক কথায় যে ভাই নিবি বুঝছেন, এসব গরুর জাত মানে ভালো আছে, গরু ভালো আছে, এক কথায় এসব গরু কিনলে কোনো সময় কোনো ভাই প্রতারণা হবে না, বুঝছেন?
বিগ সাইজের, জি, প্রতারণা হবে,
আর ভালো জিনিস অত কথা কয় বেচতে গেলেও মনে করেন ভালো জিনিসও খারাপ হয়ে যায়, বুঝছেন?
খারাপ হয়ে যায়। সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 2, স্বপন ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিগ বডির গাভী ভাই, সাদা কালো রঙের, বড় সড়ো। এটা কি জাতের গাভী ভাই স্বপন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, জি,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন এটা স্বপন ভাই?
এটা আরো সেকেন্ড বিয়ান চার দাঁত।
সেকেন্ড টাইম বিয়ান, 4 দাঁত। ভাই এর যে মাথার গেটআপটা আছে, মাথা তো অনেকে দেখে বলে ম্যানা জাতের শিং ভাই, ম্যানাটা শিং চাপটা হয়ে থাকে ভাই, এরকম কোয়ালিটি নাকি ভাই স্বপন ভাই?
এটা তো ফ্রিজিয়ানের মধ্যে খুব সুন্দর মডেলের একটা সিং।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে ভাই?
এটা দাঁতে হচ্ছে 4টা,
দাঁতে 4টা। সাথে এটা কি বাচ্চা আছে?
সাথে হচ্ছে এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স কতদিন স্বপন ভাই?
বাচ্চাটার বয়স, বাচ্চাটা ভিজিয়ে রয়েছে ভাই।
জি ভাই,
বাচ্চাটা তো হেভি জাত, মানে খুব ভালো একটা পার্সেন্টের, বুঝছেন?
জি জি। আচ্ছা, বয়স কতদিন স্বপন ভাই?
বাচ্চাটার বয়স আজকে 21।
জি, 21 দিন। 21 দিনে দুধ পরিপূর্ণ হলস্টাইন ফ্রিজিয়ানে পাচ্ছেন স্বপন ভাই এখন।
জি,
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন পরিপূর্ণ গাভীটার?
এটা দুধ পাচ্ছে মোটামুটি মনে করেন আপনার 23-24।
23-24।
জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন 23 থেকে 24 লিটার দুধ। আর এই যে দুধের রগগুলো স্বপন ভাই পরিপূর্ণভাবে দেখা যাচ্ছে ভাই।
পরিপূর্ণ ভাই দুধের রগেও আবার গরু মনে করেন, দেখেন গরুটার জাতমানটা আজকে দর্শক দেখান।
জি, জাতমানটা দেখাই দিবেন স্বপন ভাই।
এই দেখেন এই গাভিটারে দেখেন, এইটা এটা এইগুলা কাগজ বুঝছেন, এই দেখেন, দেখছেন কিরকম এক হাত কিন্তু উঠতেছে।
জি ভাই,
এটা আমি জানেন দুধের গাভিগুলার উলানের বেগ আসতে হলে পারে সব বছর হলে দেখেন এই জায়গাটা টান দেবো, এই জায়গাটাও মনে করেন দেখেন এরকম লাভারের মতো বলতে হবে।
জি। আচ্ছা, এক কথা সব জায়গায় বলতে হবে।
এ দেখেন আবার দেখেন নেজটা কত খাটো, দেখছেন নেজটা খাটো, আর প্লাস হচ্ছে ডাবল বডির গরু হতে পারে।
জি জি, হাঁটুর উপরে অনেকেই বলে থাকে। জি,
পা গুলা কত দেখছেন, পা গুলা কত সুন্দর মনে করেন।
যারা অল্প পুঁজির ভিতরে কিস্তির টাকা তুলে গরু কিনতে চায়, দুধ বিক্রি করে সংসার চালাবে।
শোনেন, ভালো গরু আমরা যতই কেন বৈশিষ্ট্য বুঝাই বুঝছেন, মানুষ খালি খোঁজে হচ্ছে ভালো জিনিস, খালি সস্তা দামে খুঁজতে চায়, বুঝছেন?
জি ভাই, জি ভাই, জি জি জি।
সস্তা কি ভাই আমরা পাইছি যে সস্তা দেবো কেন? এসব জিনিস ভালো জিনিস 10 টাকা বেশি দিয়ে কিনবেন, আল্লাহর রহমতে কোনো সময় প্রতারণা হবে না।
না ভাই, প্রতারণা হবেন না। জি জি জি
আমরা তো এইসব জিনিস ভালো মনে করেন দর্শকের দেওয়ার জন্য 10 টাকা বেশি দামে কিনে নিয়ে আসি, বুঝছেন?
কিনে নিয়ে আসেন। জি জি জি
কিন্তু আবার 10 টাকা তো আমরা বেশি না পারলে তো বেচবো না।
জি জি। তারপরে যে দর্শক ভাড়া নিবে দেখে শুনে নিতে পারবে।
শোনেন, এই ক্ষেত্রে বলে দেখেন এই গাভীটা, শোনেন এই গাভীটার ভালো আমি যে বৈশিষ্ট্য বোঝাচ্ছি, দেখেন একদম এই কুকসি পর্যন্ত মনে করেন দুধের উলান উঠে গেছে, বুঝছেন?
জি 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 ভাই জি,
আর আপনি দেখেন যে গরুটার যে বাট পালানগুলা কত সুন্দর, যে কোনো মা বোন মনে করেন যে অনায়াসে মনে করেন দোয়া খাতে পারবে।
দোয়া খাইতে পারবে।
দেখি যা
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন দুধের।
দেখেন ভালো জাতমান গরুর মনে করেন যে যে কোনো ভাই হোক আর যে কোনো মা বোন হোক মনে করেন নিজে মনে করেন দেখেন বাচ্চা লাগানি বাদে যদি আর কই আমি দোয়াবো তাও পারবো।
জি, তাও দহন করতে পারবে।
এখন গরু কিনলাম মনে করেন যে সস্তা করে মনে করেন নিয়ে যায় সার, সে গরুটা যদি কাল দুধই যদি কাল না দোয়া খাইতে পারে তাহলে সে গরু নিয়ে কি আর পর্তা দেখে লাভ আছে ভাই?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে সারা বাংলাদেশ মিন্টু স্বপন ভাই?
এটা সারা দেশে ভাই এটা 23 থেকে 24 কেজি দুধের গ্যারান্টি।
23 থেকে 24 লিটার।
জি,
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি ভাই আপনার 2,65,000।
2,65,000 দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার দুধের গাভী 2 লাখ 24 লিটার দুধের গাভী 2,65,000।
25 না 24। জি, বকনা বাস।
সাথে সুন্দর একটা বকনা বাচ্চা, খামারে এসে দেখে শুনে নিতে পারবে গরুটা।
জি
আচ্ছা, তাহলে সাইড করে দেন স্বপন ভাই, পরবর্তীটা দেখাই।
জি জি,
সিরিয়াল নাম্বার 3, স্বপন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের, মাশাআল্লাহ বাচ্চা সহ। এটা কি জাতের স্বপন ভাই?
এটা হচ্ছে পাকিস্তানি শাহীওয়াল।
পাকিস্তানি শাহীওয়াল।
জি,
পাকিস্তানি এবং কি আমার বাংলাদেশি শাহীওয়াল, ইন্ডিয়ান শাহীওয়াল বৈশিষ্ট্য কি কি থাকে স্বপন ভাই?
পাকিস্তানি শাহীওয়াল গরুগুলো অনেক বিগ সাইজ বড় হয়। হ্যাঁ, এগুলো জাতমান তৈরি করার জন্য সর্বোচ্চটা ভালো ইয়ে আসে।
জি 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 জি, সর্বোচ্চ ভালো হবে। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই, এর যে মাথার আছে, মাথার শিং তো নাই ভাই, শিংগুলো ছোট ছোট শিং।
না, এটা শিং না, এগুলা গরুর মনে করেন যে দ্বিতীয় বিয়ানের জায়গা শিং হবে, বুঝছেন?
জি আচ্ছা, দ্বিতীয় বিয়ানে যাও শিং হবে। আচ্ছা, বডি তো ভাই বড় সড়ো বডি লাগতেছে স্বপন ভাই।
গরুই তো অনেক বড় গরু ভাই।
আচ্ছা, একটু উলান পালানটা দর্শককে দেখাই ভাই।
হ্যাঁ, এই যে উলান পালান দেখান তো।
আচ্ছা, অনেকেই তো বলে একদম ফ্রিজিয়ান মতো গাভীর মতো দুধ হয়, এই
এসব গরুগুলা মনে করেন যে খুব স্বাদ না, বুঝছেন?
খুব শান্তশিষ্ট।
খুব শান্ত সৃষ্টি পাকিস্তানি গরুগুলা যে কোনো মা বোন দোয়াইতে পারে।
জি ভাই,
দেখেন বাচ্চাটা আবার কি দেখছেন, দেখছেন বাচ্চাটা কি কার বাচ্চা।
জি ভাই, বাচ্চারা দেখাই দেন। বাচ্চারা বকনারা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা, ভবিষ্যতের গরু এটা।
এগুলা ভবিষ্যতের জন্য খুব মনে করেন যে এসব গরুগুলা আপনার হচ্ছে যে কোনো
জি ভাই, ওয়েদারে এগুলো পারফেক্ট হয়,
পারফেক্ট বলতে গেলে এসব গরুগুলার আপনার হচ্ছে পাগুলা কত মোটা আর বাচ্চা খুব গরু ভালো, বুঝছেন?
গ্রোথ ভালো আছে।
এক কথায় হচ্ছে যে ভাই মনে করেন এসব গরুগুলা পালবি ভবিষ্যতে যায় বাচ্চা মনে করেন যে লাভ বাচ্চাতে মনে করেন যে বড় অঙ্কের একটা টেকা।
জি জি, লাভ করতে পারবে। জি মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। সবাই এখন গাভীটা দর্শককে দেখাই আমরা বিশেষ করে। আর এই যে উলান পালানটা পুরোটা কি বাচ্চারা খাওয়াই দেন না 2-3 বেলা দহন করেন ভাই? 2 বেলা
এটা দোয়ান করা বলতে গেলে আপনার হচ্ছে 5 কেজি থেকে 6 কেজি দুধ পরিমাণ দোয়াই, বুঝছেন? আর তাছাড়া পোড়া দুধ মনে করেন যে বাচ্চা খাওয়াই দিই।
5 থেকে। জি, বাচ্চারা খাওয়ান, বাচ্চারা গেট আপটা তো খাবে খুব সুন্দর, সেজন্য তো ভাই গেট আপটা খুব ভালো আসছে। সারাদিন কি ছেড়ে দেওয়া থাকে খামারের ভিতরে, কি ছেড়ে দেওয়া থাকে ভাই সারাদিন?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এমনি শান্তশিষ্ট আছে স্বপন ভাই।
শান্ত সৃষ্টি তো অবশ্যই আছে, যে বাচ্চা ফাঁকে বাঁধা রয়েছে তো এর কারণে বাচ্চাটা সাইড দাও তো দেখি।
জি জি জি, একটু বাচ্চারা ছেড়ে দাও দর্শকদের দেখাই আমরা। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন, একটু বাচ্চারা ছেড়ে দেখাই দিই আমরা। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন 3 নাম্বার গরুটা ভাই, বাচ্চারা ছেড়ে দাও দর্শকদের দেখাই আমরা। স্বপন ভাই লিগেল গরু লিগেল বাচ্চা,
হ্যাঁ ভাই,
লিগেল গরু লিগেল বাচ্চা দর্শকদের দেখাচ্ছেন।
এই পারে বাচ্চাটা দিতে হবে। বাচ্চা কিন্তু যে কোনো পারে দিলে কিন্তু মা কিন্তু।
জি, তারপরে ভাই যে পারে দেন ওই পারে কেন লাগলে এই পারে রাইট, দর্শকরা দেখতেই পাচ্ছেন রাইট এই মুড়ো। স্বপন ভাই দাম কেমন চাচ্ছেন গাভীটার?
এটার দাম চাচ্ছি 1,85,000।
1,85,000-এ বাচ্চা সহ দুধের গাভী, শাহীওয়াল গাভী, সাথে সুন্দর ষাঁড় বাচ্চা, পাকিস্তানি শাহীওয়াল। খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
স্বপন ভাই সাইড করে দেন, 3-4 নাম্বার দেখাই। স্বপন ভাই সর্বশেষ 4 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন ভাই, বিগ বডির গাভী, বাচ্চা সহ দুধের। স্বপন ভাই এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটাও আছে পাকিস্তানি সাইকেল।
পাকিস্তানি শাহীওয়াল।
জি,
আর বিশেষ করে বাচ্চারা দর্শকের দেখাবো আমরা ভাই।
বাচ্চাটা দর্শকের দেখান যে বাচ্চার জাত মানে আর কি যে এটা জিনিস, দর্শকে একটু ভালো করে দর্শকের দেখান।
জি জি ভাই। আর এই যে দর্শকরা দেখতেই পাচ্ছেন ভাই, এটা কম্বলটা যে আছে ভাই, বয়স কেমন বাচ্চাটার ভাই?
বাচ্চাটার বয়স হচ্ছে 1 মাস তাও মাত্র।
1 মাসের মতো হয়েছে না? দর্শকরা দেখতেই পাচ্ছেন 1 মাসে যে গ্রোথ।
এসবগুলা ছাড়িয়ে দিলে পারে একদম ঝোল মাথা দর্শকের দেখান।
জি দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন শাহীওয়াল গরুর বাচ্চা সহ দুধের। ভাইরা বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা স্বপন ভাই?
এটা হচ্ছে
দর্শকরা দেখতেই বকনা বাচ্চা ভাই, অনেক শক্তিশালী দেখতে পাচ্ছে।
বকনা বাচ্চা ভাই, এটা অনেক শক্তিশালী।
একটু গলা দড়িটা ছেড়ে দেওয়া যাবে স্বপন ভাই, একটু ছেড়ে দর্শককে দেখাই দেন। স্বপন ভাই সাথে যে বাচ্চারা দেখতে পাচ্ছিলাম যে গেট আপের ভাই, এটা কি বাচ্চা স্বপন ভাই?
এটা বাহামা বাচ্চা।
ব্রাহ্মা বাচ্চা। বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আজ 1 মাস।
1 মাস।
জি,
1 মাসে দুধ পরিপূর্ণ পাচ্ছেন স্বপন ভাই?
1 মাসে এসব গরু ভাই দুধের 5-6 কেজি দুধ পাবে, এসব দুধের হিসাব করা যাবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন এগুলো জাতানোর জন্য পারফেক্ট।
জাত উন্নয়ন।
আর এই যে বাচ্চাটা আছে ভাই, এর যে মাথা কম্বল লাভি মাশাআল্লাহ খুব সুন্দর গেট আপের ভাই।
জি ভাই,
আচ্ছা, বাচ্চা সহ গাভীটার দাম কেমন চাচ্ছিলেন স্বপন ভাই?
ভাই
বাচ্চা সহ গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
বাচ্চা সহকারে গাভীটার দাম চাওয়া হচ্ছে 1,75,000 টাকা ভাই। জি
1,75,000 টাকা। ভাই খালি বাচ্চা কাটিয়ে বিক্রি করলে তো অনেক টাকা বিক্রি ডিমান্ড আসবে।
ভাই, এসব খালি বাচ্চা কাটি বিক্রির তো জিনিস না, বুঝছেন?
জি জি জি,
এগুলা তো মনে করেন যে একটা পাপের কাম ভাই।
আচ্ছা জি
এইসব গরু যখন মনে করেন এই বাচ্চাটা দুধ ছাড়বি, সব গরুগুলা বিশেষ করে সব বীজ দিবা হচ্ছে বাচ্চার জন্য।
জি জি,
এখন তো যারাই এগুলা পালবে হচ্ছে লালন পালন করার জন্য, খামার সম্মুখী তৈরি করার জন্য, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যে নিক দেখে শুনে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে স্বপন ভাই, বাচ্চা সহ গাভী রিস্ক থাকবে কি?
শুনে নিতে পারবে। এগুলো কোনো সমস্যা নেই ভাই, একদম নির্ভয়।
নির্ভয়ে নিতে পারবে। মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন এর বাচ্চাটা খুব সুন্দর লাগছে ভাই।
খুব বাচ্চা সুন্দর, বাচ্চা জাত মানে দেখেন দেখেন একদম ছোট টিয়ার মতন মাথা দিয়েছেন, আর গলা কম্বল গুলা দেখেন শার্ট করে করলে দেখেন, দেখছেন?
জি জি ভাই, এসব ভাই ডিমান্ডের গরু ভাই অনেক।
হ্যাঁ এসব ভাই এসব জিনিস মনে করেন যে সবচেয়ে শৌখিন লোক ভাই, এসব ভাই অনেক ভাইরা একটা বাসায় গরু পালবে শখ করি, সেসব লোকের জন্য
জি পারফেক্ট হবে। স্বপন ভাই খামারে তো আরো গরু আছে, কি চারটাই দেখাবেন আজকে?
চারটা করে দেখাবো বর্তমান। এরপরে এসে এখন চারটাই এই সপ্তাহ থেকে পুরাপুরি মনে করেন গরু দেখাবো।
পুরো পণ্ডিত ভাই ভালোভাবে দেখাবেন।
জি
আচ্ছা স্বপন ভাই, সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে সরাসরি খামারে আসবে আর সে দেখে শুনে নিবে।
দেখে শুনে নেওয়াটাই উত্তম হবে।
জি
নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
নাম ঠিকানা স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
ঢুলটি বাজার।
জি
আচ্ছা, এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।